Welcome everyone, আজকে আমরা শিখব secret tips C H versus T C H. আমরা সবাই জানি চোয়ের জন্য ch এবং tch দুটোই হই, কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই লিখতে গিয়ে কখন কোনটা ইউজ করব বুঝতেই পারছি না। যেমন ব্যাচ, এখানে শব্দের শেষে চো আছে, আমরা জানি চোয়ের জন্য টিসিএইচ হই, কিন্তু এখানে চোয়ের জন্য শুধুমাত্র ch হয়েছে। কেন হয়েছে? এর জন্যই আমি পার্থক্য করে ch ভার্সেস tch এটা বুঝিয়ে দেব, এবং এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে যেগুলোকে শিখতেই হবে। কোনো শব্দের শেষে চো পেলে tch ইউজ করতে পারবো না। এর ক্ষেত্রে সম্পূর্ণ নতুন টিপস এবং নতুন রুলস দিয়ে আজকে আমরা শিখব। যেমন দেখো চো, চোয়ের জন্য tch কখনো হয়, যেমন ম্যাচ। ভালো করে লক্ষ্য করে দেখো শব্দটির শেষে চো আছে। আমরা সবাই জানি কোনো শব্দের শেষে চো থাকলে তার জন্য tch হই, তার মানে এখানে চোয়ের জন্য tch হবে। চলো তাহলে বানান করি। ময়ের জন্য এম, জোফলা আঁকা এর জন্য এ, এবং শেষে কে আছে চো। চোয়ের জন্য কি হয়? শব্দের শেষে যদি চো থাকে তার জন্য tch, তাহলে কি হলো M A T C H, match. এই টিপসটা সম্পূর্ণরূপে কাজ করে না, তাই আজকে আমরা যে টিপসটা শিখাবো সেটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। চোয়ের জন্য কখন tch এবং কখন ch হই। আজকের সম্পূর্ণ ক্লাসটি যারা করে নিবা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি চোয়ের জন্য ch এবং tch এই নিয়ে জীবনে আর কোনোদিনও ভুল করবা না। চলো তাহলে আমরা টিপসটা দেখে নিই। যেমন মার্চ, এবার এখানে দেখো শব্দের শেষে চো আছে, তাহলে আমরা এক্ষুনি দেখে আসলাম শব্দের শেষে চো থাকলে তার জন্য tch হই, বাট এখানে ch কেন হয়েছে, এখানে tch কেন হয়নি? এর ক্ষেত্রে সিক্রেট টিপস হচ্ছে ch এর আগে যদি ভাওয়েল থাকে, ch এর আগে যদি ভাওয়েল থাকে এবং সেই ভাওয়েলটির যদি শর্ট সাউন্ড হয় তখন আমরা চোয়ের জন্য tch ইউজ করতে পারবো। মনে থাকবে? চলো যেমন দেখো এখানে ch আছে, চোয়ের জন্য ch হই। নিয়মে কি বলা ছিল? ch এর আগে যদি ভাওয়েল থাকে, এখানে দেখো ch আছে এবং ch এর আগে কি আছে? আর। আর ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। আর এর জায়গায় যদি আমার যে কোনো একটি ভাওয়েল থাকতো এবং সেই ভাওয়েলটির যদি শর্ট সাউন্ড হতো তখন আমরা চোয়ের জন্য tch ইউজ করতে পারতাম। এখানে যেহেতু আর আছে, আর ভাওয়েল নেই, তাহলে কনসোনেন্টের পরে যদি আমাদের চো আসে তখন ch ইউজ করব, তাই এখানে ch হয়েছে। যেমন M A R C H, March. তাহলে বোঝা গেল আমরা শব্দের শেষে চো দেখতে পেলেই tch ইউজ করতে পারবো না। যেমন দেখো ব্যাচ, এখানে শব্দের শেষে চো আছে, চোয়ের জন্য tch হয়েছে। কেন হয়েছে? চলো আমরা চেক করে নিই এক্ষুনি যেটা রুলস শিখে আসলাম। যেমন এখানে দেখো চোয়ের জন্য কি হয় ch, বাট চোয়ের জন্য আরেকটা হয় tch। তাহলে যদি tch দিয়ে দেওয়া থাকে আমরা তার আগে চেক করব। এর আগে দেখো কে আছে? এ। এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। এবার আমাদের কি লাগবে? ভাওয়েলটির শর্ট সাউন্ড, মানে এর শর্ট সাউন্ড। এবার এখানে দেখো তো ব্যা, এর শর্ট সাউন্ড কি হয়? ওই যে ফলা আঁকা এ, ওই জফলা আঁকা এ আছে, তার মানে এ এর শর্ট সাউন্ড হচ্ছে। এর কিন্তু লং সাউন্ড হলে তখন টিসিএইচ হবে না, নিয়মে বলা ছিল ভাওয়েলটির যদি শর্ট সাউন্ড হয় তারপরে চোয়ের জন্য টিসিএইচ হবে। এখানে এ এর শর্ট সাউন্ড হচ্ছে এবং শেষে চো আছে, তাই চোয়ের জন্য টিসিএইচ হলো। যেমন B A T C H, batch. বোঝা গেল? তাহলে রুলসটাকে খুব ভালো করে মনে রাখো। চোয়ের জন্য যদি ch থাকে আমরা ch এর আগে চেক করব, আর যদি tch থাকে তাহলে tch এর আগে চেক করব। চলো আমরা এবার পার্থক্য করে শিখে নেব, এর ফলে সারা জীবন মনে থাকবে। যেমন দেখো ক্যাচ, এর জন্য সি এ সি এইচ নাকি C A T C H, কোনটা হবে? এর ক্ষেত্রে আমরা যে নিয়মটা শিখে আসলাম সেটা ইউজ করো। যেমন চো, চোয়ের জন্য কি হয় ch, তাহলে ch এর আগে চেক করব, আগে কি আছে এ, এ ভাওয়েল আছে। এবার এ এর সাউন্ড চেক করো, ক্যা মানে জফলা আঁকা হচ্ছে, এ এর শর্ট সাউন্ড কি হয় জফলা আঁকা, তাহলে শর্ট সাউন্ড হচ্ছে। আর আমরা জানি যদি ভাওয়েলটির শর্ট সাউন্ড হয় এবং এর পরে যদি চো পাই তখন চোয়ের জন্য টিসিএইচ হই, তার মানে এটা ভুল আছে। এবার চলে আসো এখানে, এখানে দেখো টিসিএইচ, কেন চোয়ের জন্য টিসিএইচ হই। এবার এর আগে দেখো এ, এ ভাওয়েল, তাহলে ভাওয়েলের শর্ট সাউন্ড হচ্ছে ক্যা, ওই যে ফলাকা এ এর শর্ট সাউন্ড, তাহলে শর্ট সাউন্ডের পরে চো আসলে টিসিএইচ হই, তার মানে এটা হচ্ছে সঠিক। নেক্সট আরেকটা দেখো ব্যাচ, এর জন্য বি এ সি এইচ হবে নাকি B A T C H হবে, কোনটা হবে? চলো আবার নিয়ম চেক করো। যেমন ch, ch এর আগে কি আছে এ, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। এবার এখানে দেখো এ এর কোন সাউন্ড হচ্ছে ব্যাচ, মানে এ এর জন্য ওই যে ফলাকা এ পাচ্ছি শর্ট সাউন্ড, তাহলে টিসিএইচ হবে, তার মানে এটা ভুল আছে, এটা সঠিক হবে। কেন? কারণ এখানে টিসিএইচ আছে, এর আগে এ আছে এবং ব্যা এ এর শর্ট সাউন্ড হচ্ছে জফলাকা, তাহলে শর্ট সাউন্ডের পরে যদি চ আসে তখন টিসিএইচ হবে, তাই টিসিএইচ হয়েছে, তার মানে এটা সঠিক। এবার আমরা দেখে নেব অন্য একটা টিপস, যেমন টিচ, এর জন্য টি ই এ সি এইচ নাকি T E A T C H, কোনটা সঠিক? চলো আবার নিয়ম চেক করো। ch, ch এর আগে কি আছে এ, এ ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল। এবার এর সাউন্ড চেক করতে হবে, কিন্তু সেকেন্ড টিপসে মনে রাখবা ch এর আগে যদি ভাওয়েল ব্লেন্ডিং থাকে, মানে যুক্ত ভাওয়েল থাকে, যদি পরপর দুটো ভাওয়েল থাকে তখন তাকে আমরা যুক্ত ভাওয়েল বলি। ভাওয়েল ব্লেন্ডিং এর পরে যদি চো আসে তখন সব সময় ch হয়, তাহলে এটা হচ্ছে সঠিক। এবার এখানে দেখো এটা ভুল কেন? কারণ এখানে টিসিএইচ আছে, এর আগে দেখো ভাওয়েল ব্লেন্ডিং আছে ই এবং এ, আমরা এক্ষুনি শিখে আসলাম ভাওয়েল ব্লেন্ডিংয়ের পরে ch হই, তার মানে টিসিএইচ হবে না, তাহলে এটা ভুল।
এর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ভাওয়েল ব্লেন্ডিংয়ের পরে চো পেলে তার জন্য সবসময় ch ইউজ করব, মনে থাকবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা দেখো each, E A C H নাকি E A T C H, কোনটা সঠিক? চলো আবার নিয়ম চেক করো। এখানে ch আছে, এর আগে কি আছে? আগে দেখো ই এবং এ দুটি ভাওয়েল আছে, তার মানে ভাওয়েল ব্লেন্ডিং। ভাওয়েল ব্লেন্ডিংয়ের পরে কি হয়? চোয়ের জন্য ch হই, টিসিএইচ হবেই না, তার মানে এটা সঠিক। এবার এটা দেখো, এখানে টিসিএইচ আছে, এর আগে কি আছে? E A, vowel blending. Vowel ব্লেন্ডিংয়ের পরে কি হয়? ch হই, টিসিএইচ হই হয় না, তার মানে এটা ভুল। এবার আমরা তিন নম্বর টিপস শিখে নেব, যেমন March, M A R C H নাকি M A R T C H, কোনটা সঠিক? চলো আবার নিয়ম চেক করো। ch, ch এর আগে কি আছে? আর আছে। ch এর আগে কি ভাওয়েল আছে? না। নিয়মে কি বলা ছিল? এর আগে ভাওয়েল থাকতে হবে, এর আগে আর আছে, আর কনসোনেন্ট, তার মানে আমাদের এখান থেকে মনে রাখতে হবে কনসোনেন্ট এর পরে যদি চো পাই তখন আমরা চোয়ের জন্য ch ইউজ করব, টিসিএইচ ইউজ করতে পারবো না। তাহলে টিসিএইচ কোথায় ইউজ করব? এর আগে যদি ভাওয়েল থাকে এবং সেই ভাওয়েলটির যদি শর্ট সাউন্ড হয় তখন টিসিএইচ ইউজ করতে পারবো, বাকি সবগুলো জায়গায় আমরা চোয়ের জন্য ch ইউজ করব। যেমন এখানে দেখো এর আগে আর কনসোনেন্ট, তাই ch, তার মানে এটা সঠিক। এখানে টিসিএইচ হবে না, কারণ এর আগে আর আছে, আর কনসোনেন্ট, কনসোনেন্টের পরে চো পেলে ch হই, তাহলে এটা ভুল হচ্ছে। মনে থাকবে? এই তিনটে টিপস যদি মনে থাকে তাহলে চোয়ের জন্য কখন ch এবং কখন টিসিএইচ এই নিয়ে ভুল হবে না। এছাড়াও কিছু কিছু শব্দে মাঝে টিসিএইচ হয়, যেমন দেখো কিচেন, এখানে চোয়ের জন্য টিসিএইচ হয়েছে মাঝে, এর আগে I, I vowel আছে, ভাওয়েলটির শর্ট সাউন্ড হচ্ছে হস্যিকার, আইয়ের শর্ট সাউন্ড হস্যিকার। এবার আমরা জানি শর্ট সাউন্ডের পরে চো পেলে টিসিএইচ হই, তাহলে এখানে টিসিএইচ, যেমন কিচেন, একই রকমভাবে ক্যাচ আপ, এখানেও ই এর শর্ট সাউন্ড হচ্ছে তাই টিসিএইচ হয়েছে। কিন্তু এদের কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন দেখো রিচ, এখানে শব্দের শেষে চো আছে, চো এর জন্য ch কেন হয়েছে? এখানে তো টিসিএইচ হওয়ার কথা, কারণ এগুলো ব্যতিক্রম। যেমন রিচ, সাচ, মাছ, হুইচ, এই চারটি হচ্ছে ব্যতিক্রম এবং এরপরে আরও দুটি আছে অ্যাটাচ, স্যান্ড, which. এই ছটি ব্যতিক্রম আমাদের রুলস কাজ করে না, তাহলে এদেরকে আমাদের মনে রাখতে হবে। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন পিঞ্চ, প্যাচ, বার্থ, সবটার শেষে চো আছে, চোয়ের জন্য কখন কোনটা হবে সবাই কমেন্টে লিখে দেখাও। এবং যারা আজকের ক্লাসটি সম্পূর্ণ করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি চোয়ের জন্য জীবনে আর কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই।